ঘরে থাকতে থাকতে পুরো আমরা সবাই বোরিং হয়ে গেছি। আর বাংলাদেশ থেকে আসছি 2 মাসের বেশি হয়ে গেছে, বাইরে বেরোনো হয় না, রিদনের বাবা সময় পায় না। তো আজকে জোর করে বেরোলাম ছেলেদের নিয়ে। আজকে আছে শারজা কর্নিশে।
আমার একটা ব্যাগ নিয়ে কারাকারি, ইনি ববে কতক্ষণ, ইনি ববে কতক্ষণ, উনি ববে কতক্ষণ।
নাও।
ব্যাগ আমার, কিন্তু বয় আমার ছেলেরা আর আমার স্বামী। আজকে আমরা আসছি শারজা বিচে ছেলেদের নিয়ে ঘুরতে, কিন্তু আমার ব্যাগটা নিয়ে আমার ছেলে।
চীনা।
এটা পরে ওঠো, এটা পরে ওঠো, দেখো এটা বাজবে। মানুষ হচ্ছে গিয়ে 4জন, এতগুলা কেএফসি কে খাইবে?
3 পিস করে আছে।
3 পিস করে। আপনি খাবেন না? নে আপনি খাবেন?
হ্যাঁ।
আর কোনো খাবার কিনলে উনি চায় দেয়, আমাকে খালি খায়, উনি খায় না। আর এই যে জানো, এই স্পেসই খাইতে পারবো, বাসায় বসে ভাত খাই, ভাত খাইবো না, আর এই জাল খাইবো। কয় মাস পরে খাইতেছো বাবা? 5 মাস পরে না?
2 মাস।
নানা বাড়ি গেছে, বাড়ি ছিল 2 মাস, আর এই 1 মাস, 4 মাস, 4 মাস।
এখানে হিসাব করতেছিলাম, তো রিদনের বাবারা যেহেতু কেএফসি আনতে বলছে, উনি কি করছে বড় একটা, এটাকে কি বলে জানি না, কিন্তু এই সালাডটা আমার কাছে এত ভালো লাগে। উনি বলতেছে কি যে তোমার এটা যেহেতু ভালো লাগে তাই জন্য বড় করে নিয়ে আসছি। তো আমরা দুজনে খাইছি আর রিদওয়ানও খাইছে। মানে বিশ্বাস করেন কেএফসির এইটা যে এত মজা লাগে, আমার কাছে খুব বেশি ভালো লাগে এটা। তো আমি বেশি কেএফসি খাইতে পারিনি। এখন আমি খাচ্ছিলাম, ওর বাবা বলছে কি তুমি কি শুধু খাইয়ে যাচ্ছ, আমি কি খাওয়ার সময় কোনো কথা নাই, শুধু খাওয়া।
আর আসলে কি জানেন, বাচ্চাদের অভাব শিখায়, কিন্তু মাঝে মাঝে একটু ট্রিটও দেওয়া লাগে, কারণ ওরা এতটা বুঝমান হইছে আমার ছেলেরা বলার বাহিরে, মানে ওদের যেটা বোঝায় সেটা ওরা বোঝে। আগে বাইরে গেলে অনেক কিছু খাইতো, অনেক কিছু কেনাকাটা করতো, এবার আর কিছু খায় না। এখন আমরা কেএফসি অর্ডার দিছি, তারপরে ওরা খেতে চায় না, বলছে আম্মু বাবা বিল পাক তারপরে খাবো। মানে আমি কান্না করে দিছি যে আমার ছেলেরা কতটা বুঝমান হইলে, বাচ্চারা যে ধরতে গেলে আমার ছেলেরা তো বাচ্চাই, যে ওরা কতটা বুঝমান হইলে কথাটা বলে যে বাবা বিল পাক তারপরে আমরা কিছু খাবো। তো বলছে বাবা বাবা ছোট্ট একটা বিল পাইছে 100 টাকার তোমাদের জন্য ট্রিট দিছে, তোমরা খাও। তো অনেক দিন পরেই তো ছেলেরা অনেক আনন্দ করে খাইছে, ওদের আনন্দ আমাদের আনন্দ।
পরিষ্কার করতে কইছে কি রাতে কি ক্লিন ম্যান হবি? হ্যাঁ, এগুলো সব পরিষ্কার করছো, এটা কেটা গোছাইতে কইছে তোমারে? তোমারে কে কইছে পরিষ্কার করতে? রিদন আরিয়ান আজকে রিদন আরিয়ানের টাকা দিয়ে আমরা খাইলাম না, এটা ফেলাই দিয়ে এসো।